আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য থাকছে বাস্তব সংখ্যার কিছু গুরুত্বপূর্ণ তথ্য। চলুন দেখে নেই কী কী তথ্যগুলো আছে। আমাদের বাস্তব সংখ্যা হচ্ছে দুই প্রকার, মূলদ এবং অমূলদ সংখ্যা। তাহলে বাস্তব সংখ্যা কাকে বলে? বাস্তব সংখ্যার সংজ্ঞাটা হচ্ছে সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। তাহলে এটা গেল। এরপর হচ্ছে বাস্তব সংখ্যাকে কী দিয়ে প্রকাশ করা হয়? বাস্তব সংখ্যা প্রকাশক চিহ্ন হচ্ছে আর। মূলদ সংখ্যা, আমরা যে মূলদ সংখ্যাটা পড়লাম সেই মূলদ সংখ্যাটা হচ্ছে দুই প্রকার। কি কি? একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। আমি এখানে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো যেগুলো পরীক্ষায় আসে এবং আসার মতো সেগুলো আমি এখানে একটু দিয়েছি। সেটা হচ্ছে যে তারপর হচ্ছে বাস্তব সংখ্যার অভেদ বা অভেদক, দুইটা দিয়েই থাকে, অভেদ বা অভেদক দুইটা একই জিনিস। এটাকে এককও বলা হয়, একক বা অভেদক এটাও বলা হয়। সেটা কি? একটা হচ্ছে 0, একটা হচ্ছে 1, দুইটা অভেদক। বাস্তব সংখ্যার অভেদক হচ্ছে দুইটি। কি কি? 0 আর 1 বললাম। সেটা হচ্ছে আবার হচ্ছে যে বাস্তব সংখ্যায় যোগের অভেদক, যেটা হচ্ছে 0 হচ্ছে যোগের অভেদক। যোগের অভেদকটা যদি আমি একটু বিশ্লেষণ করি, যে অভেদকটা হচ্ছে এমন একটা সংখ্যা যে এটা যদি কোনো একটি সংখ্যার সাথে আমি যোগ করি, 0 কোনো একটি সংখ্যার সাথে যদি যোগ করি এবং এটাই হবে, তাহলে সেটাই হচ্ছে আমাদের কি যোগের অভেদক। আর গুণের অভেদক যেটা 1 আমি লিখেছি, যে কোনো একটি সংখ্যার সাথে যদি একের সাথে আমি এ গুণ করি তাহলে এই হবে। তাহলে এই একটাকে অর্থাৎ 1, আমরা ইংলিশে যদি লিখি 1 ইন্টু এ, that is হলো এ, এই 1 হচ্ছে আমাদের গুণের অভেদক। এর হচ্ছে বাস্তব সংখ্যার পরম মান। কোনো বাস্তব সংখ্যা, যে কোনো একটা সংখ্যা যদি আমরা নেই তাহলে সেটা হচ্ছে, সেটাকে যদি পরম মান করি সবসময় ধনাত্মক সংখ্যা আসবে, ঋণাত্মক আসবে না। তবে এখানে একটা বিষয় হচ্ছে বাস্তব সংখ্যাটা যদি কোনো বাস্তব সংখ্যা যদি এ হয়, সেটা একটা অজানা রাশি যদি হয়, এর পরিবর্তে অন্য কিছু থাকতে পারে, পি থাকতে পারে, কিউ থাকতে পারে, এক্স থাকতে পারে, সেগুলোর যদি আমরা পরম মান নেই অর্থাৎ মডুলাস করি, তাহলে সেটার মান হবে, এটাকে মডুলাস করলে এ এর মডুলাস হচ্ছে প্লাস মাইনাস এ, অর্থাৎ এ এর মানটা যদি প্লাস হয়, এ এর মানটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে। যেমনটা আমরা এখানে লিখেছি যে -4, এটার মডুলাস করলেও আমাদের 4ই হবে, আবার +4 করলেও সেটার মান আমাদের কী হবে, মডুলাস করলেও 4 হবে। আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ।